Good morning guys, তো অ্যানাদার নিউ ফেসার ব্লগ। তো রাধে রাধে বন্ধুরা, তো হর হর মহাদেব সকলকে। বেরিয়ে পড়েছি আজকের একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আর প্রতি বছরের নয় এবছরেও জল ঢালতে যাচ্ছি তারকেশ্বর, তো সেই ব্লগটাই তোমাদের সাথে দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি মন্দিরে ধূপ দিতে, দেখতেই পাচ্ছ। আর ওই সামনেই আছে কালী মন্দির আর শিব মন্দির আমাদের এখানে। তো ওখানে যাব, ধূপ দেবো, ধূপ দিয়ে তারপর আমাদের যাত্রা শুরু হবে। তো চলো ধূপ দিই তারপরে। তো ফাইনালি বেরিয়ে চলে এসেছি আমাদের মাঠে। আর এই হচ্ছে আমাদের বাঁক, আর মাঠে মন্দিরে ধূপ দেওয়া হচ্ছে চাতালে, আর কৃষ্ণ মন্দির আছে ওখানেও ধূপ দেওয়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ সব ছেলেপুলেরা ধূপ দিচ্ছে। ধূপ দেওয়া হলেই একেবারে বেরোবো শেওড়াফুলির উদ্দেশ্যে গাড়ি করে। তো চলো, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই বলো। আর ছেলেপুলেরা দেখতেই পাচ্ছ। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি রাস্তায়, আর সকলে দাঁড়িয়ে আছে, কারণ গাড়ি আসবে, এলেই আমরা শেওড়াফুলির উদ্দেশ্যে বেরোবো। আর দেখতেই পাচ্ছ আজকের ক্রাউডটা, বাড়ির সকলেই এসেছে। তো যেহেতু আমরা তারকেশ্বর যাচ্ছি তো ছাড়তে, তো ফাইনালি চলে এসেছে আমাদের গাড়ি। আর এবছর এই একটা গাড়ি, এরকম টাইপসের একটা গাড়ি করা হয়েছে, যেহেতু ছেলে কম তো তাই এবারে গাড়িতে উঠবো আর শেওড়াফুলির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো দেখতে থাকো আর এনজয় করতে থাকো। তো আজকের মেঘলা ওয়েদার আর টিপ টিপ বৃষ্টি নিয়ে বেরিয়ে পড়েছি তারকেশ্বরের উদ্দেশ্যে। আর হ্যাঁ, এবছরে আমাদের জার্সি পুরো সাদা কালার করা হয়েছে। তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে, প্রতি বছর নিত্য নতুন কালার হয়। তো এবছরে সবার অনুরোধে সাদা জার্সি করা হয়েছে। আর কেমন জার্সিটা লাগছে অবশ্যই দেখো। আর তো চলো।
তো গাইস ফাইনালি চলে এসেছি শেওড়াফুলি। আর শেওড়াফুলি থেকে যাচ্ছি আমরা নিমাই তীর্থ ঘাটের কাছে, যেখানে আমরা জল তুলবো, স্নান করব, পুজো করবো ঘট, তারপরে ওখান থেকে আমরা বেরোবো। আর আমরা গিয়েছিলাম সেকেন্ড সপ্তাহ শুক্রবার, যেহেতু একটু ফাঁকায় ফাঁকায় আমরা প্রেফার করি যাওয়াটা, কারণ বেশি ভিড়ে যাওয়াটা আমাদের মানে ঠিকঠাক লাগে না। কারণ জানো তো বেশি ভিড় হলে ঠিকঠাকভাবে জল ঢালা হয় না এবং ঠিকঠাকভাবে যাওয়া হয় না। তো আর হ্যাঁ, বলে রাখি, যারা যারা এখানে আসছো এখানে খাবার দাবারও দোকান পেয়ে যাবে, আর এবং ঘট বাঁক এবং যাবতীয় বাঁকের যা সরঞ্জাম এখানে সব কিছু পেয়ে যাবে। পুরো রাস্তার মুখ থেকে শুরু করে পুরো ঘাট পর্যন্ত অনেক দোকান আছে অনেক, তোমাদের যেটা ইচ্ছা তোমরা সেখান থেকে নিও। তো আমাদের যেহেতু বড় বাঁক আমরা ওই জন্য আর নিইনি। হ্যাঁ, আমাদের কিছু কিছু ভাই দাদারা আছে তারা নেবে, তাদের যেহেতু ছোটো বাঁক। আর দেখতেই পাচ্ছ আমাদের সব ছেলেরা চলে এসছে একসাথে। আর আমাদের এবছরের ড্রেসটা দেখতেই পাচ্ছ পুরো সাদা আর হোয়াইটে হোয়াইট পুরো, ঠিক আছে। আর কেমন লাগছে জার্সিটা অবশ্যই জানিও বন্ধু তোমরা। আর চলো আমরা এগোই আর যাই ঘাটে গিয়ে স্নান টান করি, তো তারপর দেখা হচ্ছে। তো ফাইনালি চলে এলাম নিমাই তীর্থ ঘাট। এইটাই হচ্ছে নিমাই তীর্থ ঘাট বলে, যেহেতু নিমাই তীর্থ ঘাটের সামনে শ্রী নিমাই তীর্থের একটা স্ট্যাচু করা আছে, এইটাকেই আমরা নিমাই তীর্থ ঘাট বলে থাকি। আর আজকের নিমাই তীর্থ ঘাটের ক্রাউডটা দেখো, যেহেতু ক্রাউডটা যেহেতু আমরা এন্টার করছি তার পরেও যা ক্রাউড আছে, তো দেখতেই পাচ্ছ এই ক্রাউড, ঠিক আছে। তো চলো বেশি বকবো না, বাঁক টাক পুজো করি, করে আর স্নান টান করে খাওয়া দাওয়া করি, করে তারপর বেরোবো তো জল ঢালতে। তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো ফাইনালি বন্ধুরা আমাদের জল টল তোলা কমপ্লিট সমস্ত বাঁকে। এবারে আমাদের বাঁক সাজানো হবে, তো তার জন্য দেখতেই পাচ্ছ সকলে ফুল ফুল নিয়ে এবং বাঁক সাজাচ্ছে। আর আমাদের ঘটও লাগানো কমপ্লিট, দুটো ডাবর। আর এবছর আমাদের বাঁকের কালার আর গামছার কালার পুরো সেম হয়েছে, সাদার সাথে লাল। আর এই হচ্ছে সোমেন ভাই, এই হচ্ছে আমাদের লচু, ওইটা হচ্ছে আমাদের দাদা হয়। সবাই একসাথে টিম মিলে গিয়েছি আর খুব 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 মজা করেছি। আর এই হচ্ছে আমি, ঠিক আছে, বাঁক সাজানো দেখছি, ঠিক আছে। আর যেহেতু সব গেছে একসাথে, একসাথে মজা হবে প্রতি বছর ভাই, ফিল মজা হয়, ফিল অন্য রকম মজা হয়। আর এই দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটাতেই আমরা প্রতি বছর বাঁক ফাঁক রাখি, এখানে বসে খাওয়া দাওয়া করি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের জামাইবাবু, দেখতেই পাচ্ছ, হ্যালো গাইস। তো চলো, খুব মস্তি হয়েছে, খুব মজা হচ্ছে, আরও মজা হবে, আরও এনজয় হবে। তো চলো বেশি এ করবো না, বকবো না, একেবারে বাঁক ফাঁক সাজানো হোক। তো সাজানো হয়ে গেলেই সব একসাথে বেরোবো, তখন দেখা হচ্ছে রাস্তায়। তো চল। তো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছি জল ঢালার উদ্দেশ্যে বাবার মাথায়। তো চলো।
বল বম বল বোম, ওই গাঞ্জা বাবা, এই লোকনাথ বাবা, এই বল বোম, ওই কাশি বাবা, এই আমাদের কো, ওই দাদাকে, এই সবাই কো, এই গাঞ্জা বাবা, এই লোকনাথ বাবা, এই গাঞ্জা বাবা।
তো গাইজ ফাইনালি যেতে যেতে সন্ধে হয়ে গেছে অলরেডি, আর আমরা যাচ্ছি এখন ডাকাতকালীর দিকে। তো ডাকাতকালীর রাস্তায় ঢুকে গেছি অলরেডি। তো তারপর আস্তে আস্তে ডাকাতকালী পৌঁছালাম। আর এত বৃষ্টি হচ্ছে গাইজ, এত বৃষ্টি হচ্ছে, ফোন তো বার করার কোনো এই করতে পারছি না যে ভিডিও বানাবো, তোমাদের সঙ্গে ভালো করে দেখাবো, কিছুই করতে পারছি না। মানে আমরা বেরিয়েছি জাস্ট বাঁক নিয়ে, তারপর থেকে বৃষ্টি শুরু কন্টিনিউ। আর তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমরা আছি এখন ডাকাতকালী, এই হচ্ছে ডাকাতকালী মন্দির। আর আমাদের মানে যখন ঢুকেছি তখন আমাদের অর্ধেক ছেলেরা জল ঢালা হয়ে গেছে। আর বৃষ্টি হচ্ছে দেখতেই পাচ্ছ, আমি তো ফোন বার করতেই পারিনি। তো ফোন রেখে আমি ব্যাগের ভেতরে জল ঢালতে গিয়েছিলাম। তো এবারে এখান থেকে মায়ের মন্দিরটা একটু তোমাদের দর্শন করিয়ে দিই। আর কোনো বছর নয় পরের বছর মায়ের দর্শন করাবো। তো চলো তারপর গাইস এবার ডাকাতকালী থেকে জল ঢেলে আমরা বেরিয়ে পড়েছি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে। তো এবার কাশী বিশ্বনাথে যাব, গিয়ে সেখানে জল ঢালবো। আর দেখতেই পাচ্ছ দাদা এখনও বাঁক টানছে। আর যেহেতু দাদা এখন টানছে আর দাদা পরে টানবে না, তো তাই জন্য দাদা এখন টেনে নিচ্ছে, তারপরে আমরা সবাই টানবো। আর বলতে পারছি না কতটা ভালোভাবে তোমাদের সামনে ভিডিও আনতে পারবো, এত বৃষ্টি হচ্ছে। তো চলো দেখতে থাকো আর এই ভিডিওটা খুব মজা করো আর এনজয় করো। তো চলো বেশি কথা বলবো না, সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমরা দেখো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে।
তো গাইস আমরা জাস্ট এলাম কাশী বিশ্বনাথ, আর এত বৃষ্টি হচ্ছিল ফোন তো বের করতে পারিনি। তো এই জাস্ট ঢুকলাম কাশী বিশ্বনাথ, এই জাস্ট বৃষ্টি থামলো, ঠিক আছে। আর আমরা যাচ্ছি এবারে, ঢুকলাম, ঢুকে এবারে জল ফল ঢালবো বাবার মাথায়, দিয়ে আবার বেরোবো। বাবার মুখটা তোমাদের দেখিয়ে দিই, দেখতে পাচ্ছ চলে এসছি। এই হচ্ছে কাশী বাবা, এই হচ্ছে কাশী বাবা, ঠিক আছে। এখানে আমরা চলে এসেছি, এখানে সব পুণ্যার্থী বসে আছে। বাঁক, আমাদের বাঁক হচ্ছে সামনে আছে রাস্তার দিকে, ভেতরে আসবে, এলে আমরা দেখাচ্ছি। এত বৃষ্টি হচ্ছিল দেখাতে পারিনি, তো চলো আগে যাই, আগে গিয়ে তোমাদের দেখাবো। এ হচ্ছে কাশী বিশ্বনাথের লোকনাথের দিকে বেরিয়েছি আমরা কাশী বিশ্বনাথ থেকে, কারণ এত বৃষ্টি হয়েছিল তার জন্য বেরোতে পারিনি, আর ফোনও বের করতে পারিনি।
যাচ্ছি কোথায়, যাচ্ছি কোথায়, ওই দেখা যায়, ওই দেখা যায়, ভোলে বাবা, নাগ বাবা, জটাধারী, গাঞ্জা বাবা।
ওই যে দূরে দেখতে পাচ্ছ সকলে যাচ্ছে, কারণ আমার একটু পায়ের তলায় টঞ্চি ফুটে গেছে, তো তাই আমি একটু হালকা হালকা হয়ে যাচ্ছি পিছন দিকে। তো চলো লোকনাথের কাছে যাই, গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হর হর মহাদেব দেব।
A few moments later.
আমরা চলে এসেছি, হ্যাঁ, বাবার গেটের কাছে চলে এসেছি আমরা, ঠিক আছে। হ্যাঁ, ছেলেরা বসে আছে, সাইন বসে আছে, দেবা ওদিকে বাপি দোকানে গেছে, আমরা এখানে চলে এসেছি, দেখতে পাচ্ছ। কিছু ফটো সেকশান করি, আর বৃষ্টির কারণে তো তোমাদের বলেছি এখানে ভালো বৃষ্টি হচ্ছে, কারণ ফোন বের করতে পারছি না, তাই রয়ে বসে ক্লিপ নিচ্ছি। তো চলো দেখতে থাকো, আর কিছু ফটো সেকশান করি, তোমরা দেখতে পারো।
A few minutes later.
আমরা বড় বাঁক ছেড়ে সন্ন্যাস নিয়েছি, আর আমরা যাচ্ছি এখন ছোট বাঁক নিয়ে, এটাই এখন বড় বাঁক।
তারপর তো গাইস অনেকটা রেস্ট নেওয়ার পরে আমি, মামা আর একটা ভাই যাচ্ছি। এবার মামার বাঁকটা আমি নিয়ে নিয়েছি অলরেডি। মামাকে বলছি দে বাঁকটা, আমি চাই বড় বাঁক ছেড়ে সন্ন্যাস নিয়েছি। আর আমাদের সৌমেন যাচ্ছে। আর ভাই ও তো পুরো লিটারালি পায়ের অবস্থা আমাদের খারাপ। তো চলো যাই হোক দেখতে থাকো, যাই বাবার মন্দিরের কাছে। তো গাইস ফাইনালি চলে এসেছি বাবার মন্দিরের ভিতরে, এন্টার করছি আর সকলে চলে গেছে সামনে, আমি আর একটা দাদা যাচ্ছি। আমি জাস্ট ভিডিওটা অন করলাম। তো এইখানে ভিডিওটা শেষ করছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। হর হর মহাদেব, দেখা হচ্ছে।